তাহলে চিন্তা ভাবনা করে আমাদের আর কোনো লাভ নাই আমাদের জীবনের টার্গেট হলো এমএলএ সাহেবকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া শুধুই কি ধ্বংস ওয়ার বিটিকে প্রেমের জালে বন্দি করে রেপ করব এমএলএ সাহেবের বউকে জাংগিয়া পরিয়ে গ্রাম ছাড়া করব হিসাবটা খুলে নেবে নাকি হিসাবটা তো খুলতে হবে নালে অপমান হবে কি করে আর এমএলএ

আসলে সত্যি কথাটা বলতে কি জানো তো বলো না বলো কি বলো ও আর কি বলবে ও তো দুধ দাঁতি ভালে নিয়ে কোন তুমি আবার কি বলবে আমি এখন সেটাই বলবো কালো কুকুর যেটা তোমাকে বলতে পারেনি কি কথা যাও আমাকে বলতে পারেনি আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলবে কি কথা আমি যতদূর জানি মেয়ে ছেলেটা তিন কিমি দূর থেকে বুঝতে পারে যে কোন ছেলেটাকে লল দিতে চাইছে তুমি এত কাছে থেকেও বুগলের ফাঁকে ফাঁকে থেকেও বুঝতে পারোনি কি কথা বলছ

বাবা মা যখন অমত থাকে তখন প্রেমিক প্রেমিকা দুজনে সিদ্ধান্ত করে নেই প্রেমিক প্রেমিকাকে বলে তুমি ওই ছেলেটাকে বিয়ে করে নাও ঠিক আছে বউ হয়ে তুমি ওর কাছে থাকবে কিন্তু আমার মনের মানুষ হয়ে তুমি আমার কাছে থাকবে যৌবন থাকবে ভাতারের কাছে কিন্তু মন থাকবে তোমার কাছে কিন্তু এই ক্ষেত্রে কেসটা উল্টো হয়েছে কালো কুকুরের মনটা পড়ে আছে তোমার কাছে আর ধুনটা পড়ে আছে ওর কাছে এবার তুমি বলো মন বড় না ধুন বড়

ও ভাইগো ও জানে ভাই ও ভাই পালাও না ভাই আমাকে খুলে দিয়ে যাও ভাই ও মা ও ভাইগো এটা নিশ্চিত পাশা দিতে মানুষ হস ভাই আমাকে খুলে দিয়ে যা ও ভাই আমাকে ছেড়ে যা ভাই আমাকে লাগছে ভাই ও ভাই ও ভাইগো বড়ো ভাই আমাকে আমাকে ছেড়ে দিয়ে ভাই কিচ্ছু করার নাই নয় তোমরা ও ভাইরা আমাকে খুলে দিয়ে যাও ভাই আমি আর ভাই লাগিয়ে দি ভাই আমার শোনা বৌরে তোর যদি আজ আমি মৃত্যুর মুখে ঢলিয়ে পড়েছি বৌ রে আজকে তোর জন্য আমার জীবন শেষ হয়ে গেল কেন তুই আমার কথা একবারও ভাবলি না রে ভালোবাসার এত কষ্ট এত যন্ত্রণা হবে জানলে কোনোদিন ভালোবাসার নামটাই হুকে নিতাম না রে কি কাজ করলি শোনাবো বাবা ভগবান আর সহ্য করতে পারছি না তোমার এই মানুষের নিষ্ঠুর যন্ত্রণা কি খবর রে কি হয়েছে জিজ্ঞেস করছ আর হাঁচিস কেন ওই তো বড় ভাই যা হয় যাইছি করনি ওয়াইছি ভরনি হাল তো সুরের বাচ্চাকে আড়াই টাঙ্গি রেখে দিয়েছে বাবা গো মাগো বলি কান ছিল তাও ছাড়িনি ছাড়বি কিছু লাগবে বুকা দাও কত সাজা দিছ আমি সেই জন্যই তো বড় ভাই ঝুলি রেখে দিয়েছে এবে দরকার আমার ফুটুকে পেই যাবেন বড় ভাই নো চিন্তা মাথা আমার নষ্ট আর এই মুনি আমার কিন্তু অনেক কষ্ট বে সে তো বুঝতে পাচ্ছি গো বড় ভাই তাহলে আর দেরি করছিস কেনবে ফুচুকে টাইম টানতি টান্তিতে ছে আমাদের নিয়ে আবে এত করলে কি করে হবে বড় ভাই ধৈর্যের বান ভেঙে দিচ্ছে আমার দুটো মনিস করবো বড় ভাই বান দেওয়ার লিগে